প্রয়াত হাজী নুরুল ইসলাম মৃত্যুকালে তার বয়স হয়েছিল 61 বছর। দীর্ঘদিন ধরে তিনি লিভার ক্যান্সারে ভুগছিলেন। এদিন মৃত হাজী নুরুলের বাড়িতে যান বারাসতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, কলকাতার পুরসভার মেয়র ফিরহাদ হাকিম ও দমকল মন্ত্রী সুজিত বোস। হাজী নুরুলের প্রয়াণে শোক প্রকাশ করেন কলকাতার পুরসভার মেয়র ফিরহাদ হাকিম।
অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের, আমাদের দলের এমপি যে সবে জিতেছে, আজকে আমাদের ছেড়ে চলে গেল। এরকম ভালো মানুষ খুব কম পাওয়া যায়, এরকম সিম্পল মানুষ খুব কম পাওয়া যায়। মানুষ অদ্ভুতভাবে ওকে ভালোবাসত এবং মিষ্টি ভাষী, অহংকার নেই। এরকম মানুষ আর পাবো না।